সজনা পাতার ফুল, ফল, পাতা, ছাল সবগুলোই অনেক পুষ্টিকর। এই সবগুলোর মধ্যে একই পরিমাণে পুষ্টি বিদ্যমান। সজনা পাতাকে পুষ্টির ভাণ্ডার বলা হয় এবং বলা হয় প্রাকৃতিক সুপার ফুড। এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম, আছে ম্যাগনেসিয়াম, ফাইবার, ফসফরাস। এর গুণের কথা বলে শেষ করা যাবে না। এটি শর্করা লেভেলকে নিয়ন্ত্রণ করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, হার্টকে সুস্থ রাখে, হজম শক্তি বৃদ্ধি করে, রক্ত স্বল্পতা দূর করে। এটি রূপচর্চায় অনেক কাজে লাগে। অনেকে এটাই বেটে মাথায় লাগায়। সজনার পাতা ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। কাঁচা ও শুকনো দুই অবস্থাতেই সজনা পাতা খাওয়া যায়। কাঁচা পাতা ভর্তা ও শাক রান্না করে খাওয়া হয়। কাঁচা পাতাকে শুকিয়ে তা সংরক্ষণ করা যায়, এটাকে তখন মরিঙ্গা পাউডার বলা হয়।